জব পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কের তালিকায় আজকের এই অঙ্কটি থাকবে। এই অঙ্কটি কোনো প্রকার ফর্মুলা ছাড়াই, কোনো প্রকার ঝামেলা ছাড়াই কীভাবে দ্রুত সমাধান করা যায় আমরা প্রশ্ন দেখে তার উত্তর বের করার চেষ্টা করব। এখানে ৬টি ধারাবাহিক বেজোড় সংখ্যার গড়ের ৬ গুণ সবচেয়ে বড় সংখ্যাটির ৪ গুণ অপেক্ষা ১২ বেশি হলে ধারাবাহিক সংখ্যাগুলো গড় কত? এখানে বলা হয়েছে বেজোড় সংখ্যার গড়। বেজোড় সংখ্যার গড় সবসময় জোড় হয়। যেমন যদি আমরা দুইটা বেজোড় সংখ্যা নেই, যেমন আমরা নিলাম কত ১, এর পরবর্তী বেজোড় সংখ্যাটা হলো ৩, ১ আর ৩ এর গড় আসে কত? ১ আর ৩ যোগ করলে আসে কত? ৪, ৪কে যদি আমরা দুই ভাগ করি তাহলে আসবে কত? ২। তার মানে সবসময় বেজোড় সংখ্যার গড় সবসময় জোড় সংখ্যা হয়। অতএব এখানে যদি কোনো বেজোড় সংখ্যা থাকে তো সেটা বাদ হয়ে যাবে, যেমন এখানে খ, এই ১৭ বাদ, কেননা বেজোড় সংখ্যার গড় সবসময় জোড় সংখ্যা হয়। তাহলে আমাদের কিন্তু আর দুইটা অপশন রইল ১৬ এবং ১৮। তো আমরা কী করবো, এই ১৬ একটু টেস্ট করে দেখব। বলা হয়েছে যে ৬টি ধারাবাহিক বেজোড় সংখ্যার গড় যদি ১৬ যদি গড় হয় তো আমরা কি করব, ১৬ গড় হয়েছে কোন দুইটা সংখ্যা দিয়ে আমরা সেটা বের করি, কোন দুইটা বেজোড় সংখ্যা দিয়ে। ১৬-র আগের সংখ্যা কত? ১৫, ১৬-র পর সংখ্যা কত? ১৭। তা আমরা এভাবে এটা তুলব, ১৫ এবং ১৭ দুইটা বেজোড় সংখ্যা, এই দুইটা সংখ্যার গড় ১৬, এই ১৬-র আমাদের কোনো কাজ নেই। এরপর আমরা কী করবো, এই যে ১৭ যে পেয়েছি, ১৬ তো গড়ই, আমরা কি করব, এই ১৭ পরবর্তীতে আমরা আরও বেজোড় সংখ্যা কয়টা, আরও তিনটা পর্যন্ত যাব। ১৭ তারপর সংখ্যা কত? ১৭ পর সংখ্যা আসবে ১৯, ১৭ পরবর্তী বেজোড় সংখ্যাটা আসবে ১৯, ১৯-এর পরবর্তী বেজোড় সংখ্যা কত? ২১। এই পর্যন্ত আমাদের সে যেহেতু ৬টা বলছে, এখানে কিন্তু আমরা ১৭, ১৯, ২১ এই তিনটা বেজোড় সংখ্যা তো পেয়ে যাচ্ছি। আর ১৫ আগের বেজোড় সংখ্যা সেগুলো আমাদের দরকার নেই। এখন কি বলছে, সবচেয়ে বড় সংখ্যা, সবচেয়ে বড় সংখ্যা এখানে বেজোড় সংখ্যার এই তালিকায় বেজোড় সংখ্যা তো ২১, একে যদি আমরা ৪ গুণ করি, ৪ গুণ করলে আসবে কত? ৪ একুশে ৮৪। যদি আমরা এখানের সাথে গুণ দিই ৪, তাহলে ৪ একুশে ৮৪। আর এই যে গড় ১৬, এই ১৬কে যদি আমরা ৬ গুণ করি, এখানে বলছে যে কি গড়ের ৬ গুণ, ১৬ যদি গড়ই হয় তাহলে ৬ গুণ গুণ ৬, তো ১৬কে ৬ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমরা পেয়ে যাবো কত? ৯৬। এই যে ৯৬ আর এই ৮৪, তো ১৬ যেহেতু গড় বলছে গড়ের ৬ গুণ, ১৬কে যদি আমরা ৬ দ্বারা গুণ করি তাহলে আসে কত? ৯৬। আর এই যে বেজোড় সংখ্যার যে ধারাবাহিকতা, সবচেয়ে বড় বেজোড় সংখ্যাটা কত? ২১ যদি হয়, ২১-এর ৪ গুণ, ৪ একুশে ৮৪। তো ৯৬ আর ৮৪ এই দুটার ব্যবধান কত? এই দুটার ব্যবধান ১২। অর্থাৎ বলছে যে কি সবচেয়ে বড় সংখ্যার ৪ গুণ যা হয় আর গড়ের ৬টা সংখ্যার গড়ের ৬ গুণ ওই যে বড় সংখ্যার ৪ গুণের থেকেও ১২ বেশি। তাহলে দেখা যাচ্ছে যে কি যদি ১৬ যদি আমরা গড় ধরি তাহলে গড় 16কে যদি আমরা গড় ধরি, গড় ধরলে কিন্তু আমাদের এই শর্তটা আসলে মিলে। যদি এটা না মিলতো তাহলে আমরা 18কে ট্রাই করতাম। যেহেতু আমাদের অপশন ক দ্বারা উত্তরটা মিলে যাচ্ছে, অতএব এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো এভাবে অপশনকে ধরেই আমরা কিন্তু উত্তর দ্রুত বের করতে পারবো। তো এই ছিল মোটামুটিভাবে অঙ্কটার কৌশল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই সাথে এই অনুরোধটা থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।